হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কারেন্ট নাই, বসে রয়েছি, খুব বিরক্ত লাগতেছে। কারেন্ট নাই, পানিও নাই, এদিক দিয়ে সব কাজ কাম করে রয়েছে। তো একটু পরে ফ্রিজ কিনতে যাব, আব্বু ফ্রিজ কিনে দিবে, তো এই জন্য বসে রয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তো সবাই ভিডিওটা দেখবেন।
আর এখন বাজে দুপুর দুইটা। এখন চলে আসছি সমিতির অফিসে, যে টাকা উঠাবে আমার আববু আম্মু, তারপরে আমাকে নিয়ে চলে যাবে দোকানে ফ্রিজ কিনতে। তো এই যে আব্বু চলে এসেছে, তো এই যে আমরা দাঁড়ায় গেছি।
কি হ্যাঁ, জানালা বানাইছে।
তো একটু পরেই বাসায় চলে যাব, টাকা উঠানো শেষ, তো এখন বাসায় রওনা দেব। তো আমার আব্বু নগদ টাকা দিয়ে walton থেকে ফ্রিজ কিনে দিল, তো কিস্তিতে নিলে সাত হাজার টাকা বেশি পড়ে।
ফাইনালি ফ্রিজ কিনে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে ফ্রিজটা অবশ্যই জানাবেন। তো ফ্রিজটা ভালোই বড়, দুইশো চুয়াল্লিশ লিটারের ফ্রিজ। এই যে অনেক জায়গা আছে। তো নতুন ফ্রিজ আনলাম।
আর এদিক দিয়ে ফ্রিজ কিনা হয়েছে দেখে আমার আব্বু দই মিষ্টি কিনা নিয়ে আসছে। তো এই যে আমার বাচ্চারা খাবে বসে রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।